নমস্কার বন্ধুরা, Kangaler Thakur ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি মোহিনী একাদশী নামে পরিচিত। মোহিনী একাদশী হিন্দু ধর্মে একটি অত্যন্ত পবিত্র এবং গুরুত্বপূর্ণ একাদশী, যা বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালিত হয়। মোহিনী একাদশীর উপবাস পালন করলে পাপমোচন হয় এবং মোহমায়ার বন্ধন থেকে মুক্তি পাওয়া যায়। এই উপবাস পালনের ফলে হাজার গরুদানের সমান পুণ্য লাভ হয় এবং জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পাওয়া যায়। ভগবান বিষ্ণু এই দিনে মোহিনী রূপ ধারণ করে অমৃত দেবতাদের প্রদান করেছিলেন, যা এই একাদশীর মাহাত্ম্য আরও বৃদ্ধি করে। কিন্তু একাদশী কবে, 7ই মে নাকি 8ই মে, তা নিয়ে অনেকের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়েছে। আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো মোহিনী একাদশী কবে, একাদশী তিথি কখন শুরু কখন শেষ, একাদশীর শুভ সময় কখন, মোহিনী একাদশীর পারণ সময় কখন, মোহিনী একাদশীর মাহাত্ম্য কী রয়েছে, মোহিনী একাদশীর পুজোবিধি কী রয়েছে, মোহিনী একাদশীর মন্ত্র, মোহিনী একাদশীতে কোন কোন খাবার গ্রহণ করবেন এবং কোন কোন খাবার গ্রহণ করবেন না, সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নিত্য নতুন আপডেট পেতে। মোহিনী একাদশীর তিথি শুরু হবে 7ই মে 2025, বাংলা 24শে বৈশাখ 1432, বৃহস্পতিবার সকাল 10টা বেজে 19 মিনিটে। মোহিনী একাদশী তিথি শেষ হবে 8ই মে 2025, বাংলা 25শে বৈশাখ 1432, শুক্রবার বেলা 12টা বেজে 29 মিনিটে। উদয়াতিথি অনুসারে মোহিনী একাদশী পালিত হবে 8ই মে বাংলা 25শে বৈশাখ শুক্রবার। মোহিনী একাদশীর পারণ সময় হল 9ই মে 2025, বাংলা 26শে বৈশাখ শনিবার ভোর 5টা বেজে 38 মিনিট থেকে সকাল 8টা বেজে 16 মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত থাকবে ভোর 4টে বেজে 10 মিনিট থেকে ভোর 4টে বেজে 53 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকবে দুপুর 2টো বেজে 32 মিনিট থেকে বেলা 3টে বেজে 6 মিনিট পর্যন্ত।
গোধূলি মুহূর্ত থাকবে সন্ধে 6টা বেজে 59 মিনিট থেকে সন্ধে 7টা বেজে 21 মিনিট পর্যন্ত। নিশীথ মুহূর্ত থাকবে রাত্রি 11টা বেজে 56 মিনিট থেকে রাত্রি 12টা বেজে 39 মিনিট পর্যন্ত। মোহিনী একাদশীর মাহাত্ম্য। ধর্মীয় বিশ্বাস অনুসারে মোহিনী একাদশীর উপবাস পালন করলে সমস্ত প্রকার পাপ মোচন হয় এবং মোহমায়ার বন্ধন থেকে মুক্তি পাওয়া যায়। এই উপবাস পালনের ফলে হাজার গরুদানের সমান পুণ্য লাভ হয় এবং জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পাওয়া যায়। ভগবান শ্রী বিষ্ণু এই দিনে মোহিনী রূপ ধারণ করে অমৃত দেবতাদের প্রদান করেছিলেন, যা এই একাদশীর মাহাত্ম্যকে আরও বৃদ্ধি করে। একাদশীর পূজাবিধি। ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে পরিষ্কার পোশাক পরিধান করবেন। তারপরে ভগবান বিষ্ণুর সামনে উপবাসের সংকল্প নেবেন। ঘরের মন্দিরে বিষ্ণুর মূর্তি বা ছবি স্থাপন করবেন। তারপরে তুলসী পাতা, ফুল, ফল, ধূপ, দীপ এবং নৈবেদ্য অর্পণ করবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি জপ করবেন এবং বিষ্ণু সহস্রনাম এবং মোহিনী একাদশীর ব্রতকথা পাঠ করবেন। রাত্রিতে জাগরণ করে ভজন কীর্তন করবেন। পরদিন দ্বাদশী তিথিতে স্নান সেরে ব্রাহ্মণ এবং দারিদ্রদের দান করবেন এবং উপবাস ভঙ্গ করবেন। মোহিনী একাদশীতে যে মন্ত্রগুলি আপনারা জপ করবেন সেটি হল ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ এবং ওম হ্রিং শ্রীং লক্ষ্মী বাসুদেবায় নমঃ। শান্তাকারাং ভুজঙ্গশয়নম পদ্মনাভং সুরেশং বিশ্বাধারং গগন সদৃশ্যং মেঘবর্ণম শুভাঙ্গম লক্ষ্মীকান্তম কমলয়নং যোগিভির্ধ্যানগয়ম বন্দে বিষ্ণু ভবভয়হরং সর্বলোকেকনাথম। একাদশীর দিন যে খাবারগুলি আপনাদের খাওয়া নিষিদ্ধ সেগুলি হল চাল, গম, ডাল, মুগ, মাসকলাই, খেসারি, মসুরি, ছোলা, অড়হর, ফেলন, মটরশুঁটি, বরবটি, সিম ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় খাবার যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি তেল জাতীয় খাবার যেমন সরিষার তেল, সয়াবিন তেল, তিলের তেল ইত্যাদি। বিশেষ কিছু সবজি যেমন পেঁয়াজ, রসুন এগুলি আপনারা ভুল করেও খাবেন না। এবং যে খাবারগুলি আপনাদের গ্রহণ করা যাবে সেগুলি হলো ফলমূল যেমন আপেল, কমলা, কলা, পেঁপে ইত্যাদি। দুধ এবং দুগ্ধজাত জাতীয় খাবার যেমন মাখন, ছানা, মিষ্টি ইত্যাদি। মিষ্টি আলু, কুমড়ো, গোল আলু, টমেটো, ফুলকপি ইত্যাদি। এবং বিশেষ কিছু সবজি ঘি বা বাদাম তেলে রান্না করে ভগবানকে উৎসর্গ করে খাওয়া যেতে পারে। একাদশীর দিনে যে কাজগুলি আপনারা ভুল করেও করবেন না সেগুলি হচ্ছে, একাদশীর দিনে শরীরে প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ। চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করা একেবারে উচিত নয়। এই দিনে ভগবান বিষ্ণুর নাম স্মরণ, মনন এবং শ্রবণ কীর্তনের মাধ্যমে সময় অতিবাহিত করতে হয়। আরও নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে শেয়ার করুন।